হ্যালো, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তবে একটি বিষয় আপনাদেরকে আজ প্রশ্ন করব। প্রেমে তো পড়েছেন, তাই না? একবার, দুইবার, তিনবার, বহুবারও পড়ে মানুষ। তবে কে কত সালে আটকে আছেন তা আমি জানতে চাই। প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
সাংজিয়ান আর তার গার্লফ্রেন্ডের ভালোবাসা দেখে খুব বেশি মন খারাপ হয়ে যায় গুনিয়ান। সে যখন মন খারাপ করে বসেছিল তখন তার বান্ধবী তাকে একটি টেক্সট পাঠায়। সে তাকে বলে, তুমি যাকে খেয়ে ভাবছো সে আসলে খেয়ে নয়, সে আসলেই সাংজিয়াং। তিন বছর আগে সে ওহি গ্রুপ জয়েন করেছে। এক মাস আগে তার ফিয়ন্সের সাথে সে এঙ্গেজমেন্ট করে এই কোম্পানির সিইও হয়েছে। এদিকে আমরা সাংচিয়াংকে দেখতে পাই যে কিনা বসে বসে ড্রিঙ্ক করছিল। তখন তার ফিয়ন্সে এসে তাকে বলে, আচ্ছা কেন জানি না মনে হচ্ছে এই মেয়ে তোমার ওই সময়ের সব সত্যটা জানে, যেই সময়ের মেমোরি তোমার লস হয়েছে। চুল পড়া আমাদের নিত্যদিনের সমস্যা, এটা শুধু আমার আপনার নয়, মোটামুটি সবারই বলতে পারেন। তবে বিভিন্ন কারণে চুল পড়ে থাকে। চুল পড়ার সমাধান আমরা সবাই খুঁজি। তবে আমি বলবো আমার এই এসপি হেয়ার অয়েলটা আপনারা একবার ইউজ করে দেখতে পারেন, এটা খুবই বিশ্বস্ত। যেহেতু আপনারা আমাকে বিশ্বাস করেন তাহলে আমার এই হেয়ার অয়েলটি একবার ইউজ করে দেখতে পারেন। আমি আপনাদেরকে বলবো আগে হেয়ার অয়েলটি ব্যবহার করুন, তারপর না হয় আমার কথায় বিশ্বাস করবেন। একবার হলেও ব্যবহার করে দেখুন, অনেক সাশ্রয়ী। আমি আপনাদের জন্য দুইশো মিলি হেয়ার অয়েল মাত্র তিনশো ষাট টাকা দিয়েই দিচ্ছি। আপনারা চাইলেই হেয়ার অয়েলটি অর্ডার করতে পারবেন এসপি শপ ডট কম থেকে। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে নিন। সংচিয়াং বলে, তেমনটা কখনোই হবে না। তখন আবার তার গার্লফ্রেন্ড বলে, আচ্ছা এমনটা না হলে তো ভালো, কেন জানি না আমার মনে হচ্ছে মেয়েটি তোমাকে ব্ল্যাকমেল করতে পারে। তখন সে বলে, এমনটা করবে না, সে একজন ডক্টর, আর তাছাড়াও তাকে আমি চিনি না, জানি না, তার সাথে আমার কোনো রিলেশন নেই, তাহলে সে এমনটা কেন করবে? তখন সে বুঝতে পারে বিষয়গুলো। কিন্তু এখানে সংজিয়ানের যে গার্লফ্রেন্ড ছিল সে তার অনেক ক্লোজ হওয়ার চেষ্টা করে। তখন সে বলে, দেখো কিছুদিন পর তো আমাদের বিয়েই হবে, তারপর না হয় আমরা একসাথে সারা জীবন থাকবো, এখন আমার এইসব একদমই ভালো লাগছে না, তুমি তোমার বাসায় যাও। তার মন না চাইলেও বাধ্য হয়ে সে বাসায় চলে যায়। সাংজিয়ানকে কেউ কল করে, কল রিসিভ করলে সে জানতে পারে গুনিয়ানের হাতে ডক্টর ডিনের ফোন আছে, তাই তার হাত থেকে আমাদের যে কোনোভাবে যান ছাড়াতে হবে। এদিকে আমরা গুনিয়ানকে দেখতে পাই যে কিনা সব কিছু দেখতে পারে, আর সে বুঝতে পারে ওই গ্রুপের সাথে কোনো না কোনো কানেকশন তো আছেই। তাই সে চিন্তা করে কোম্পানিতে যাবে সত্যটা যাচাইয়ের জন্য। পরদিন সকালে উঠেই সে কোম্পানিতে চলে যায়। কোম্পানিতে যাওয়ার পর কোম্পানির ম্যানেজার বলে, আপনি একটু অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যেই স্যার চলে আসবেন, স্যারের সাথে দেখা করতে পারবেন। তখন সে চিন্তায় পড়ে যায় সে ওই রুমটিতে কিভাবে যাবে যেই রুমটির পিকচার উনি কানেক্ট করেছিলেন। গুনিয়ান যখন দাঁড়িয়েছিল তখন সং ইয়াং তার সামনে চলে আসে। সং চিয়ান তাকে বলে, তুমি এখানে কি করছো? তখন সে বলে, আমি মিটিং এর জন্য এসেছি।
তখন সে বলে, ও তুমি যে এই মিটিং অ্যাটেন্ড করবে তা আমি কল্পনাও করতে পারিনি। তারপর তারা হ্যান্ডশেক করে তাদের মিটিং শুরু করে। মিটিং শেষ হয়ে যাওয়ার পর সং চিয়ান তাকে বলে, আচ্ছা তোমার সাথে কি আমি লাঞ্চে যেতে পারি? তখন গুনিয়ান বলে, না, আমার এতটা সময় নেই, অন্য একজনকে আমি কথা দিয়ে রেখেছি। তখন হুট করে গুনিয়ানের কলমটি পড়ে যায়। তারা দুইজনই একই সাথে কলমটি উঠানোর চেষ্টা করলে গুনিয়ান আগেই কলমটি উঠিয়ে নেয় আর বলে, আচ্ছা আমি এখন আস। সংচিয়ান বলে, এতদিন তো আমার পিছে পিছে ঘুরছিলে, তাহলে এখন কেন আমাকে অ্যাভয়েড করছো? তখন সে বলে, দেখুন আমি আপনাকে ভুল একজন মানুষ ভেবে আপনাকে ফলো করছিলাম, আর এখন বুঝতে পেরেছি ওই লোকটি আপনি নন। তখনই এখানে ডক্টর জাও চলে আসে আর জাও এসে বলে, কি হলো, এত দেরি হলো কেন তোমার? আমাদের না আজ লাঞ্চে যাওয়ার কথা। তখন সে বলে, হ্যাঁ যাব। তখন সংয়াং তাদেরকে বলে, আচ্ছা গুনিয়ান তুমি কি ওনার সাথে আমাকে পরিচয় করিয়ে দিবে না? তখন গুনিয়ান বলে, উনি আমাদের সাইকিয়াট্রিস্ট। তখন ডক্টর তার দিকে হাত বাড়িয়ে দিলে সে ডক্টরের সাথে হাত মেলায় না, বলে আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই, যদি আপনাদের লাঞ্চে আমাকে সামিল করেন তাহলে অনেক ভালো হতো। তারা কিছু বলতে পারে না, তাই তাকে নিয়ে যায়। তিনজনই চুপচাপ বসেছিল, কেউ কারোর সাথে তেমন কথা বলে না। হুট করে দুইজনই বলে ওঠে, তুমি কি খাবে, তোমার যা ভালো লাগে তাই অর্ডার করে ফেলো। সে মনে মনে ভাবে দুইজন আমাকে প্রায়োরিটি দিচ্ছে, এটার মানে। তারপর সে তার মন মতো খাবার অর্ডার দেয়। সংজিয়ান জিজ্ঞাসা করে, আচ্ছা তোমরা কি অনেক ক্লোজ বন্ধু, বা তোমাদের সম্পর্কে দেখে মনেই হচ্ছে তোমরা অনেক ক্লোজ? তখন ডক্টর যাও বলে, হ্যাঁ আমরা অনেক ক্লোজ, ছোটোবেলা থেকেই একে অপরকেও চিনি। গুনিয়ানের মা তাকে আমার ভরসায় রেখে গিয়েছেন, তাই তার লাইফ টাইম খেয়াল আমিই রাখবো। আপনি কি বলতে চাইছিলেন বলুন। তখন সে বলে, আমার যদি ইমেশিয়া থাকে তাহলে এটা আমি সমাধান কিভাবে করতে পারবো? ইমেশিয়া শোনার সাথে সাথেই গুনিয়ানের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সে মনে মনে ভাবে এটা কিভাবে হতে পারে। তারপর সে তাকে বলে, আচ্ছা আপনি আমার হসপিটালে একবার আসুন, তারপর আমি আপনাকে হেল্প করব, যা যা রুটিন চার্ট আছে সব কিছু তৈরি করে দিব। সংজিয়ান তার প্লেটের আমগুলো তুলে রাখলে ডক্টর জাও জিজ্ঞাসা করে, আপনার কি ম্যাঙ্গোতে অ্যালার্জি? ম্যাঙ্গোতে অ্যালার্জি শোনার সাথে সাথেই তার অবস্থা খারাপ হয়ে যায়। তার মনে পড়ে যায় মিস্টার কেরও তো ম্যাঙ্গোতে অ্যালার্জি ছিল। সে সাথে সাথেই এখান থেকে উঠে চলে যায়। কেন জানি না তার মন খারাপ হয়ে যায় আর বুঝতে পারে না কেন তার সাথে এমনটা হচ্ছে। কিছু গুণ তো তাদের মধ্যে মিলেই যাচ্ছে, তাহলে কি এর মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে? বিষয়গুলো তাকে অনেক বেশি কষ্ট দেয়। গুনিয়ান ভাবে, না আমি একটু বেশিই ভাবছি, এটা হতে পারে না। সে যখন লিফটে উঠে দুইজন লোকের কথা শুনতে পায়, তারা ওয়্যার হাউজে যাওয়ার কথা বলছিল। এটা শোনার পর সে তো অবাক হয়ে যায়, কারণ ওই হাউজে যাওয়ার জন্যই এত যাবৎ চেষ্টা করছিল। তাই সে তাদের পিছু করতে শুরু করে। অবশেষে গুনিয়ান ওই রুমে ঢুকতে সক্ষম হয়। রুমে ঢোকার পর সে চারদিকে খুঁজতে শুরু করে ওই বক্সগুলো। তখন সে লক্ষ্য করে একটি লোক তার দিকে আসছে। বক্স পড়ে যাওয়ার শব্দে লোকটি ওই দিকেই আসছিল। গুনিয়ান অনেক লুকানোর চেষ্টা করে। লোকটি যখন তার কাছেই আসতে যাবে তখনই এখানে মিস্টার কে চলে আসে বা সাংচিয়ান চলে আসে, এটা বলতে পারেন। এখানে যখন সাংচিয়ানকে ওই লোকটি দেখে তখন সরি বলে এখান থেকে চলে যায়, কারণ সাংচিয়ান তো এই কোম্পানির মালিক ছিল।
সাংচিয়ান গুনিয়ানকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি এখানে কেন এলে? তখন গুনিয়ান বলে, আসলে আমি এখানে রাস্তা ভুলে চলে এসেছি। সাংচিয়ান বলে, তুমি যদি বলো যে রাস্তা ভুলে এখানে এসেছো, এটা কখনোই বিশ্বাস করা যাবে না, কারণ এখানে রাস্তা ভুলে আসার কথা না। সত্য কথা বলো, তুমি কেন এখানে এসেছো? তার কথার ধরন দেখে সন্দেহ হয় গুনিয়ানের। সাংচিয়ানকে তার সন্দেহ করতে শুরু করে যে হয়তো ডক্টরকে সেই মেরেছে। তখন সে বলে, তার মানে ওই দিন ডক্টরের রুমে তুমিই ছিলে, ডক্টরকে তুমিই মেরেছো। সাংচিয়ান বলে, তুমি কি বলছো? তোমার কথার কোনো কিছুই আমি বুঝতে পারছি না। তখন সে বলে, ওই জায়গায় আমি যেই লোকের আওয়াজ শুনতে পেরেছি আর তোমার আওয়াজ একদম সেম, তাই আমার তোমাকেই সন্দেহ হচ্ছে। লাইট চলে আসলে সে এখান থেকে বেরিয়ে যায়। কোথা দিয়ে সে হাঁটছিল, কি করছিল সে কিছুই বুঝতে পারে না, কারণ তার ওই কথাগুলো বারবার মনে পড়ছিল, সাংচিয়ানের বলা কথাগুলো। গুনিয়ান লক্ষ্য করে কেউ একজন তাকে ফলো করছে। তখন সে দুই পাশ থেকে তাকিয়ে দেখে দুইজন তাকে ফলো করছে, আর তার হাতের ফোন নিয়ে তারা ভেঙে ফেলে আর তাকে এখান থেকে উঠিয়ে নেওয়ার কথা বলে। তখনই এখানে সাংচিয়ান চলে আসে, আর সাংচিয়ানের আসার ধরন সেম ছিল মিস্টার কে এর মতো। সে দেখে মিস্টার কে এর কথা চিন্তা করতে শুরু করে, কারণ মিস্টার কে তাকে এইভাবে সেভ করতো। সাংচিয়ান আসার পর গুনিয়ানের হাত ধরে এদেরকে খুব বাজেভাবে মেরে তাকে নিয়ে যায়। তাকে যখন সে নিয়ে যায় তখন তাকে গাড়ি থেকে নামার কথা বলে। সে গাড়ি থেকে না নেমে তাকে উল্টাপাল্টা কোয়েকশন করতে শুরু করে, কিন্তু সে বলে, তোমার কোনো কোয়েকশনের আনসার দিতে আমি রাজি নই, তুমি নামবে কি না গাড়ি থেকে এটা আমাকে বলো। গুনিয়ান একই কথা বারবার বলে, ডক্টর ডিংয়ের রুমে আমি ওই দিন তোমাকেই দেখেছিলাম, এটা আমার বিশ্বাস, কারণ আমার চোখ কখনোই ভুল করে না। সাংজিয়াং তখন বলে, এক কাজ করো, তুমি এইসব আমাকে না বলে, প্রমাণ আমার কাছে না দিয়ে তুমি পুলিশ স্টেশনে চলে যাও, পুলিশকে গিয়ে বলো, কারণ এইসব বলে আমাকে লাভ হবে না, আমি এইসব শুনতে রাজি না, কারণ আমি ওনাকে কিছুই করিনি। তারপর সে গাড়ি থেকে নেমে তাকে টান দিয়ে গাড়ি থেকে বের করে দেয় আর বলে, শুনো, তোমাকে কিছু কথা বলে রাখি, কিছু জিনিস গোপন থাকাই ভালো, কিছু বিষয় তদন্ত না করাই ভালো। আজকের বিষয়টা তোমার জন্য ওয়ার্নিং মনে করতে পারো। বাসায় যাওয়ার পর গুনিয়ান মনে মনে ভাবে, আচ্ছা এ যদি সাংজিয়ান হয়ে থাকে, এই কোম্পানির মালিক হয়ে থাকে, তাহলে এ ডক্টরকে কেন মারবে? তার পিছনে কি কোনো রহস্য আছে নাকি কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, সে যদি নাও মারে তাহলে ডক্টরকে কে মারলো? তাছাড়াও ওকে আমি খেয়ের সাথে কেন গুলিয়ে ফেলছি? কেন জানি না মনে হচ্ছে ওই কে, কিন্তু ও কে কিভাবে হতে পারে? সাংচিয়ান যখন তার রুমে বসেছিল, অ্যাসিস্ট্যান্ট এসে তাকে বলে, গুনিয়ান এই বিষয়টা নিয়ে তদন্ত করছে, ডক্টরের ফোনে কিছু পিকচার আছে, এগুলোকে কি করব। তখন সে বলে, ওকে খুন করে দিবে, যদি আমাদের রাস্তায় আসে তাহলে খুন করতে একবারও চিন্তা করবে না। এখানে আমরা বুঝতে পারি তার কোনো প্রবলেম নেই, তার কোনো প্রবলেম হয়নি, সে একদম সুস্থ আছে, তাহলে সে এই নাটকগুলো কেন করছে? এটাই হচ্ছে প্রশ্ন। আর সে তো মিস্টার কে, তাই না? সিন পরিবর্তন হয় ডক্টরের কাছে। ডক্টর গুনিয়ানকে খুব বাজেভাবে বকাঝকা করছিল, কারণ মেডিসিনগুলো যেগুলো তাদের হসপিটালে আসার কথা ছিল ওইগুলো হসপিটালে না আসে সরাসরি মার্কেটে বিক্রি হয়েছে।
তাই গুনিয়ানকে সে বকাঝকা করছে। গুনিয়ান বলে, আপনি নার্সকে জিজ্ঞাসা করে দেখুন, এমনটা হয়নি। তখন নার্স বলে, না, আমি এই বিষয়ে কিছু জানি না। তখন ডক্টর গুনিয়ানকে বলে, দেখো, এটার দায়িত্বে তুমি ছিলে, তাই তুমি অন্য কাউকে দোষারোপ করতে পারবে না। তখন সে বলে, আচ্ছা, আমাকে কিছুদিন সময় দিন, আমি নিজেকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বো। আর নার্স, তুমি তো খুব ভালো করেই জানো কী কী ঘটনা ঘটেছে। আমি তো ওষুধ আনার চেষ্টাই করেছি, কিন্তু ওষুধ কীভাবে বিক্রি হলো এটা আমি জানি না। তারপর সে চিন্তা করে মিস্টার কে এর সাথে দেখা করবে। যখন সে তার অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞাসা করে উনি কোথায়, তখন আমরা দেখতে পাই সে তো তার ফিয়ন্সের সাথে কোথাও যাচ্ছিল। গুনিয়ানকে একদমই পাত্তা দেয় না, তার দিকে তাকায় না। এটা ভেবে গুনিয়ান অনেক কষ্ট পায়, লোক কিভাবে এমন হতে পারে, সে তো আমাকে চাইলে কিছুটা সময় দিতে পারতো। এদিকে আমরা সাংচিয়ানের গার্লফ্রেন্ডকে দেখতে পাই, যে কিনা একজন নার্সের সাথে ছিল, যেই নার্সটি গুনিয়ানের সাথে কাজ করত, তাকে টাকা দিয়েই মূলত সে সব কিছু করিয়েছে। এদিকে আমরা গুনিয়ানকে দেখতে পাই যে কিনা তার বান্ধবীর কাছে চলে আসে, আর বান্ধবীর সাথে মিলে সে সিসিটিভি ফুটেজগুলো চেক করছিল। তখন তার বান্ধবী বলে, এখান থেকে যদি কোনো ক্লু পাওয়া যেত তাহলে অনেক বেশি ভালো হতো, কিন্তু এখানে তো কোনো ক্লুই নেই। তখন গুনিয়ান বলে, আচ্ছা, আমার মনে হচ্ছে এখানে একটি গাড়ি আছে, যেই গাড়ির ড্যাশবোর্ড কখনোই বন্ধ হয়নি, সেই গাড়ির ইঞ্জিন চালু ছিল। যেহেতু সেই গাড়ির ইঞ্জিন চালু ছিল, আমার মনে হয় এটা ড্যাশবোর্ডের যে ক্যামেরাটি রয়েছে এতে কিছু রেকর্ড হলে হতেও পারে। আচ্ছা চলো তাহলে ওইটা আগে দেখে আসি। আমার কেন জানি না মনে হচ্ছে আমার মার মতো আমাকে কেউ ফাঁসানোর চেষ্টা করছে, কারণ আমার মায়ের সাথেও সেম ঘটনা ঘটেছিল। তখন তার বান্ধবী বলে, আমার মনে হয় এই গ্রুপই তোমার মায়ের জন্য দায়ী। তারপর তারা দুই বান্ধবী মিলে চলে যায়। তার বান্ধবীটি অ্যাক্টিং করে পা মুচকে যাওয়ার, আর সে চলে যায় ওই গাড়ির দিকে। তখনই এখানে অন্য একজন সিকিউরিটি গার্ড চলে আসে, যার কারণে সে লুকানোর চেষ্টা করে। একটি জায়গায় লুকালে ওই জায়গাটি সেফ মনে হয় না, তাই সে একটি গাড়ির ভিতরে ঢুকে পড়ে। গাড়ির ভিতরে ঢুকে বলে, আমাকে একটু জায়গা দিবেন, আমি কিছুক্ষণের জন্য লুকাতাম। তখন সে দেখতে পায় এখানে অন্য কেউ না, সাংজিয়ান ছিল। সিকিউরিটি গার্ডকে দেখে সে ঠিকঠাকভাবে লুকানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সে লুকাতে পারে না। আর এতে সে লজ্জায় পড়ে যায়, কারণ সে তার পায়ের দিকে লুকিয়েছিল। সংজিয়ান বলে, পুলিশকে কি ডাকবো, কারণ তুমি যে আচরণগুলো করছো এগুলো একদমই ঠিক না।
গুনিয়ান বলে, প্লিজ কথা বলবেন না, পরে আমি সব বুঝিয়ে বলবো। এদিকে আমরা সাংচিয়ানকে দেখতে পাই যে কিনা তাকে কিছু না বলে ওঠার কথাও বলে না, শুধু ওই সিকিউরিটি গার্ডটার দিকেই তাকিয়ে থাকে। সিকিউরিটি গার্ড চলে যাওয়ার পর তাকে উঠতে বলে। তখন গুনিয়ান বলে, আচ্ছা আপনাকে এখন আমি খুলে বলি, আচ্ছা আপনাকে খুলে বলি, যেই ওষুধ পাচারের কথা আমার নামে উঠেছে ওইটা তো আমি করিনি, আসলে এইসব কাজ আমার না। তাছাড়াও আপনার ড্যাশবোর্ডের ক্যামেরা যদি চেক করেন তাহলে বুঝতে পারবেন এসব কাজ স্যার আমি করিনি। তখন সে বলে সে তাকে হেল্প করতে পারবে না। গুনিয়ানের তার কথা মনে পড়ে যায়, সে তাকে বলেছিল এই কিছু কিছু বিষয় তত না নেওয়াই ভালো, তাছাড়াও তোমার জানের ক্ষতি হতে পারে। তখন সে বুঝতে পারে এইসবের পিছে হয়তো সেই আছে। তাকে জিজ্ঞাসা করলে সে বলে, তোমার কাছে যদি প্রমাণ থাকে তাহলে তুমি পুলিশের কাছে যাও, এটা তোমাকে আগেও বলেছি। সে এখান থেকে চলে আসে। যাও তাকে বাসায় দিতে যায়। ডক্টর যাও তার ক্লোজ হওয়ার চেষ্টা করে। তখন গুনিয়ান তাকে বলে যে আচ্ছা এখন যাও, পরে কথা হবে। তখন সে বলে, আমি খুব ভালো করেই জানি অতীতের কেউ তোমার মনে এখনও আছে, কিন্তু অতীত নিয়ে সারা জীবন পড়ে থাকলে হবে গুনিয়ান? গুনিয়ান বলে, আচ্ছা এইসব বিষয়ে পরে কথা বলি, আমি অনেক ক্লান্ত, তাই এখন একটু রেস্ট নিতে চাই। ডক্টর যাও বলে, আচ্ছা তুমি রেস্ট নাও, পরে কথা হবে। সিন পরিবর্তন হওয়ার গুনিয়ানের কাছে। গুনিয়ান যখন ভিডিও প্লে করে আর বলে, ও তার মানে এটা আপনার কাজ তাই না? তারপর সে বাইচিংয়ের কাছে যায়। আসলে বাইচিং ছিল সাংচিয়ানের ফিয়ন্সে, সে কারোর সাথে ফোনে কথা বলছিল। গুনিয়ানকে ফায়ার কেন করা হলো না? তখন গুনিয়ান বলে, আমাকে ফায়ার করার এত জলদি কি, এই ভিডিওটা দেখুন। ভিডিওটা দেখার পর সে বলে, এটা কে বলেছে? তখন গুনিয়ান বলে, নার্স সব কিছু স্বীকার করেছে, তাছাড়াও এই ভিডিও, তাছাড়াও আমি প্রমাণ কীভাবে পেলাম এইসব বিষয় না, আপনি স্বীকার করে নেন আপনি এইসব করেছেন। তখন এই মেয়েটা আসলেই স্বীকার করার লোক ছিল না, সে মূলত তার কাছ থেকে ফোনটা কাটতে চাইছিল। সে বলে, ফোন নিয়ে কি হবে, এই ভিডিওটা সেভ করা আছে, আমি যে কোনো সময় এটা পুলিশকে দিতে পারি, বাড়াবাড়ি করলে আমি এটা পুলিশকে দিয়েই দিব, আপনার কথা চিন্তা করব না। আপনি কেন এইসব করছেন? আপনার কোম্পানির তো লস হওয়ার কথা, তাহলে আপনার নিজের কোম্পানির লস করে আমার ক্ষতি কেন করছেন? তখন সে বলে, আমি জানি আপনি কেন করছেন, আপনি মনে করছেন সাংচিয়ানের সাথে আমার কোনো সম্পর্ক। আমি আপনাকে বলে রাখি, ওনাকে আমি আমার এক্সের মতো মনে করেছিলাম, এক্স বলবো না, আমি একজনকে পছন্দ করতাম তার মতো মনে করেছিলাম, কিন্তু এখন আমি ওই জায়গা থেকে মুভ অন করেছি। তখনই সে পিছন থেকে সাংচিয়ানকে দেখতে পায়। সাংচিয়ান তার কথাগুলো শুনে, কিন্তু সে এইসব পাত্তা দেয় না, এখান থেকে চলে যায়। তখন সাংচিয়ানের কাছে তার গার্লফ্রেন্ড গিয়ে বলে, তুমি কি মনে করো আমি এইসব করেছি? তখন সে বলে, না, আমি তোমাকে বিশ্বাস করি, আমি জানি তুমি এইসব করোনি। গুনিয়ান বাসায় আসার পর তার বান্ধবী ভিভিকে জিজ্ঞাসা করে, আচ্ছা ভিডিওটা কে সেন্ড করেছিল, এটা কি তুই এখনও খোঁজ নিতে পেরেছিস? তখন সে বলে, না বান্ধবী, এখনও জানি না, তবে যেই করেছে ভালোই করেছে। এদিকে আমরা সাংচিয়ানকে দেখতে পাই, তার অ্যাসিস্ট্যান্ট এসে বলে, স্যার আপনার কথা মতো ভিভিকে তো আমি এই ভিডিওটি পাঠিয়ে দিয়েছি, কিন্তু আপনি এটা কেন করলেন? তখন সাংচিয়ান বলে, এটা আমার প্ল্যানের অংশ, তোমাকে এই বিষয়ে তদন্ত করতে হবে না, তুমি জাউয়ানকে খুঁজে বের করো যে ওই ডক্টরকে মেরেছিল, কারণ গুনিয়ান যদি তাকে খুঁজে পায় তাহলে এতে অনেক বড় প্রবলেম হতে পারে। এদিকে আমরা জাউয়ানকে দেখতে পাই যে কিনা বলে, আপনাদের জন্যই আমি ওই লোকটিকে খুন করলাম, ডক্টর জিনকে খুন করলাম, কিন্তু এখন আপনি ডক্টর ডিনকে খুন করার জন্যই আমাকে মারতে যাচ্ছেন। সে লাফ দিয়ে নিচে পড়ে যায়। পরের সিনে আমরা তাকে হসপিটালে দেখতে পাই। গুনিয়ান যখন তাকে দেখছিল তখন তার হাতের যে ওই যে নিশানটা ছিল বা ট্যাটুটা ছিল ওইটা দেখে সে চিনতে পারে এটা তো ওই লোক যে কিনা ডক্টর ডিনকে মেরেছিল। তারপর সে প্ল্যান করে যে পুলিশকে কল করবে। তাকে বলে, চিন্তা করবেন না, আমি একটু আসছি। একথা বলে সে পুলিশকে কল করলে জাউয়ান বুঝে যায় যে সে পুলিশকে কল করছিল। সে বলে, পুলিশকে কল করা হচ্ছে না।
আমাকে ফাঁসানোর জন্য। তখনই এখানে আমরা ডক্টর সাংয়ানকে দেখতে পাই, যে কিনা গুনিয়ানকে বাঁচানোর জন্য চলে আসে আর নিজের উপর আঘাত নিয়ে গুনিয়ানকে বাঁচিয়ে ফেলে আর গুনিয়ানকে বলে জাউয়ানের পিছে যাওয়াটা তার ঠিক হবে না। তারপর সে ফোন করে সিকিউরিটি গার্ডকে বলে দেয় তাকে আটকানোর জন্য। গুনিয়ান সাংচিয়ানকে বলে, জাউয়ানকে তুমি কেন খুঁজছিলে? তুমি আর সে তো একসাথে মিলেই আছো, তাই না? তাহলে তাকে খোঁজার বা তাকে ধরার কী দরকার? প্রশ্ন তো আমিও করতে পারি, তুমি তাকে কেন খুঁজছো? তারপর আমরা দেখতে পাই সাংচিয়ানের কাছে একটি কল আসে, জাউয়ান নাকি পালিয়ে গিয়েছে। এটা শুনে গুনিয়ান বিশ্বাস করতে পারে না, কারণ সে এখনই তাকে নিচের দিকে যেতে দেখেছে। তারপর সে সাংচিয়ানের মলমপট্টি করতে শুরু করে। তখন সাংচিয়ান তাকে বলে, আচ্ছা তুমি কি আমার জন্য চিন্তা করো? তখন সে বলে, না, আমি তোমার জন্য চিন্তা করতে যাব কেন? তখন তার মনে পড়ে যায় অতীতের একটি কথা, কারণ মিস্টার কেও তাকে এই কথাই বলছিল যে তুমি কি আমার জন্য চিন্তা করো। এই কথা মনে হওয়ার পর সে কিছুটা চিন্তিত হয়ে পড়ে। তখন আমরা সাংচিয়ানের ফোনে একটি টেক্সট আসতে দেখি যে ওই ক্লাবে যাওয়ার জন্য। এটা দেখে গুনিয়ানও রাতের বেলায় ওই ক্লাবে চলে যায়। ক্লাবে যাওয়ার পর একজন ওয়েটারের কাছে জিজ্ঞাসা করে, আচ্ছা এখানে সাংচিয়ান কোথায় এসেছে, সে কোন রুমটি বুক করেছে? তখন সে বলে, ম্যাম এই বিষয়ে তো আমি কিছু জানি না। তখন সে বলে, আচ্ছা জাউয়ান কোন রুমে আছে এটা কি বলতে পারবে? তখন ওয়েটারটি বলে, ম্যাম আমি নতুন, তাই এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। এদিকে আমরা সাংচিয়ানকে দেখতে পাই যে কিনা তার অ্যাসিস্ট্যান্টের জন্য অপেক্ষা করছিল। তখনই তার অ্যাসিস্ট্যান্ট চলে আসে আর বলে, স্যার জাউয়ান তো এখানে আসেনি। আরেকটি বিষয় হচ্ছে ডক্টর গুনিয়ান আপনাকে ফলো করছে, তাকে কি রাস্তা থেকে সরিয়ে দিব? তখন সে বলে, হ্যাঁ সরিয়ে দাও। তারপরই ওই ওয়েটারটি গুনিয়ানকে একটি ড্রিঙ্ক এনে দেয়। যখনই গুনিয়ান এই ড্রিঙ্কটি খায় তখনই সে বুঝতে পারে এটা তো ওই ড্রিঙ্ক না, তার মানে এতে কিছু মেশানো হয়েছে। ওয়েটারটি তার হেল্প করতে চাইলে ওয়েটারের কাছ থেকে সে পালানোর চেষ্টা করে। তারপর সে এখানে একটি বোতল ভেঙে তার হাতটি কেটে ফেলে যাতে তার রক্ত পড়ার কারণে হোশ থাকে। তখনই সে এখানে চলে আসে সাংয়ানের কাছে। সাংয়ানকে বলে, প্লিজ আমাকে হেল্প করো। সাংয়ান বলে, আমি তোমার হেল্প কেন করতে যাব? তখন সে বলে, তুমি জানতে চাও না জাউয়ানের সাথে আমার কি সম্পর্ক, আমি ওইটা তোমাকে বলে দিব যদি তুমি আমাকে হেল্প করো। তখন সে বলে, আচ্ছা তোমাকে আমি হেল্প করতে পারি। একথা বলে সে তাকে নিয়ে যেতে চায়। এখানে আমরা দেখতে পাই এটা তারই প্ল্যান ছিল। সিন যখন ফ্ল্যাশব্যাকে যায় তখন আমরা দেখতে পাই সে তার ম্যানেজারকে ডেকে বলেছিল যে তুমি ওকে না মেরে আমার কাছে নিয়ে আসো কিছু ড্রাগ দিয়ে। তাই তাকে ড্রাগ দিয়ে এখানে নিয়ে আসা হয়। তারপর সে তাকে বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে যাওয়ার পর তার হাত কাটা দেখে সে তো একদমই অবস্থা খারাপ হয়ে যায়। মনে মনে ভাবে তার হাত এতটা কাটলো কিভাবে। সে তার হাতে মলম পট্টি করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তবে গুনিয়ান কিছুটা ভিন্ন টাইপের কথা বলছিল, তার কথায় মনে হচ্ছিল সে অনেক অদ্ভুত আচরণ করছে। তখনই তার কাছে কল চলে আসে। সে তার ম্যানেজারের সাথে কথা বলে। ম্যানেজার বলে, যে ড্রাগটি আমি ওনাকে দেওয়ার কথা বলেছিলাম ওই ড্রাগটি তো দেওয়া হয়নি, ওনাকে ভিন্ন একটি ড্রাগ দেওয়া হয়েছে, যার কারণে উনি উল্টাপাল্টা আচরণ করতে পারেন। এখানে আমরা সত্যিই দেখতে পাই গুনিয়ান উল্টাপাল্টা আচরণ করতে গিয়ে একে অপরের প্রতি কিস হয়ে যায়, এটা তারা বুঝতেও পারে না।
গুনিয়ান বারবার বলছিল আমার গরম লাগছে, আমি এই ড্রেসটি খুলতে চাই। তারপর তাকে নিয়ে যাওয়া হয় বাথ টেবে। এদিকে আমরা ডক্টর জাওকে দেখতে পাই, যে কিনা বিবিকে এসে জিজ্ঞাসা করে ও কোথায় গেল। তখন সে বলে আমি রিসেপশনে গিয়েছিলাম, তারপর থেকে তাকে খুঁজে পাচ্ছি না। সিন পরিবর্তন হয়, আমরা গুনিয়ানকে দেখতে পাই। সাংচিয়ান তার উপর পানি ঢালছিল, কারণ সে চাচ্ছিল তার হোশ ফিরে আসুক, কিন্তু তার ভেজা শরীর দেখে সে নিজেই আকর্ষিত হয়ে পড়ে। এটা তার জন্য উচিত ছিল না, তাই এখান থেকে সরে যায়। কিন্তু তখনই আমরা এখানে গুনিয়ানকে দেখতে পাই, সে তো একদমই রোমান্টিক হয়ে যায় আর তাকে উল্টাপাল্টা কিস করতে শুরু করে। এখানে তাদের দুইজনেরই অবস্থা খুবই খারাপ ছিল। তখন সাং ইয়ানও রোমান্টিক হয়ে যায়, সে বুঝতে পারে না কি করবে। সাংচিয়ান বারবার বোঝানোর চেষ্টা করছিল, তুমি আমাকে মিস্টার কে ভাবছো, কিন্তু আমি মিস্টার কে নই, আমার সাথে তুমি এইসব করলে তোমারই পাপ হবে, বা এইসব বলতে চাচ্ছিল তুমি যাকে মনে করে আমার সাথে সময় কাটাচ্ছ উনি আমি নয়। তারপর সে তাকে রুমে নিয়ে যায়। রুমে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাই যে কোনোভাবেই গুনিয়ান মানছিল না, সে তো তার সাথে রোমান্টিক হতেই চাচ্ছিল। কিন্তু সিন পরিবর্তন হয় সকালে। এখানে আমরা বুঝতে পারি যে সাংচিয়ান তার সাথে কিছু করেনি বা তাকে কিছু করতে দেয়নি, সে চাচ্ছিল না তাদের মধ্যে এমন কোনো সম্পর্ক হোক। সে গুনিয়ানের কাছে গিয়ে বলে তোমাকে কিস করে ওঠাবো না চোখ খুলবে? তখনই আমরা দেখতে পাই সে চোখ খুলে উঠে বসে। আর তখন সাং ইয়ান বলে রাতের বেলায় কী কী হয়েছিল মনে আছে? তখন সে বলে আমি খুব ভালো করেই জানি রাতের বেলায় আমাদের মধ্যে তেমন কিছু হয়নি। সে বলে আমি এতটাও বেহুশ ছিলাম না তুমি যতটা মনে করছো। আমি বলি আমি খুব ভালো করেই জানি ওই ড্রাগটি তুমি আমাকে দিয়েছিলে, না হয় তুমি কিভাবে আমাকে এখানে আনতে পারো? তখন সে বলে ড্রাগ আমি দিইনি, তোমাকে কে বলেছে? তখন সে বলে আমি তো একদমই বেহুশ ছিলাম না, আমি তোমাকে বলেছি আমি আমার হুঁশে ছিলাম, তুমি যখন তোমার অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলেছ তখন আমি খুব ভালো করেই সব কিছু শুনতে পেয়েছি, তাছাড়া আমি ভিডিও রেকর্ড করেছি। তখন সাংয়ান বলে ও আচ্ছা, তাহলে তুমি কি পুলিশের কাছে যাবে? তখন সে বলে অবশ্যই পুলিশের কাছে যাব। তখন সে বলে তোমার কি মনে হয় তুমি আমার বাসায় আছো, এখান থেকে কি তুমি বের হতে পারবে? তখন সে বলে অবশ্যই পারবো, কারণ আমি আমার বান্ধবী ডিডিকে বলে এসেছি যদি আমি বারো ঘন্টার ভিতর না যাই তাহলে সে যেন পুলিশকে কল করে। তখনই ডক্টর যাও তাকে কল করলে সাংচিয়ান ফোন নিয়ে বলে একজন ছেলের সাথে কথা বলছো, আরেকজন ছেলের ফোন রিসিভ করছো, এটা তো ঠিক নয়। তখন সে বলে আমার যার সাথে মনে হয় তার সাথেই কথা বলবো। এখানে তাদের মধ্যে কিছুটা চোখাচোখি হয়ে যায়, যার কারণে সে সরে আসে। তোমার যা ভালো মনে হয় তুমি তাই করতে পারো, আমি এখান থেকে চলে যাচ্ছি। এ কথা বলেই সে এখান থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর কেন জানি না দৌড়াতে দৌড়াতে গুনিয়ান আবার ফিরে আসে। ফিরে এসেই সে টেবিলের নিচে লুকিয়ে পড়ে। সাংচিয়ান জিজ্ঞাসা করতে চায় কি হয়েছে, তখন সে তাকে কিছু বলার আগেই তার নজর পড়ে যায় বাইচিং এর দিকে। বাইচিংকে দেখে সাংয়ান জিজ্ঞাসা করে আচ্ছা তুমি এখানে কি করছো? তখন সে বলে তোমার জন্য স্যুপ নিয়ে এসেছি, আমি শুনেছিলাম তুমি কাল রাতে অনেক ড্রিঙ্ক করেছো, তাই তো এখানে এসেছি। স্যুপের বাটি রাখার সাথে সাথেই তার ফোন হাত থেকে পড়ে যায়। ফোনটি নেওয়ার জন্য সে যদি টেবিলের নিচে তাকায় তাহলেই তো সে গুনিয়ানকে দেখতে পারবে। এর মধ্যেই এই পার্টটি শেষ করে দেওয়া হয়।